হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, একটা বেসরকারি চাকরি নিয়ে আসছি, যেটা ব্যাংকের চাকরি। এখানে লিখে দিছে ব্র্যাক ব্যাংক লিমিটেড, ঠিক আছে? ব্র্যাক ব্যাংক থেকে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ম্যানেজার অথবা সিনিয়র ম্যানেজার ইনভেস্টিগেশন আইসিসি পদে, ঠিক আছে? ম্যানেজার অথবা সিনিয়র ম্যানেজার পদে কিন্তু ব্র্যাক ব্যাংক থেকে মানুষ নিচ্ছে এবং কত মানুষ নিবে এটা কিন্তু বলা নাই, ঠিক আছে? এটা লিখছে খালি পদ লিখছে অনির্দিষ্ট, এখানে লেখে নাই, কিন্তু এখানে বলে দিচ্ছে ওরা অসংখ্য জন নিতে পারে, মানে অনির্দিষ্ট, মানে নির্দিষ্ট করে বলে নাই। তো অনেক মানুষ নিতে পারে। তো অভিজ্ঞতা লিখছে দেখেন, তো এখানে দেখেন, এর সবার আগে ইম্পর্টেন্ট জিনিসটা বলে দিচ্ছি হচ্ছে আবেদন শেষ তারিখ। আবেদন শেষ তারিখ হচ্ছে আঠারো মে দুই হাজার চব্বিশ, ঠিক আছে? তো এরপর দেখেন চাকরির সার সংক্ষেপ, খালি পদ বললাম অনির্দিষ্ট, অভিজ্ঞতা হচ্ছে দেখেন পাঁচ থেকে সাত বছর, ঠিক আছে? আর কর্মস্থল দেখে কি লিখছে বাংলাদেশের যে কোনো স্থানে, প্রকাশ তারিখ হচ্ছে চার মে দুই হাজার চব্বিশ, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষ, ঠিক আছে? তো ব্র্যাক ব্যাংক থেকে কিন্তু এটা লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা যারা অ্যাপ্লাই করতে পারবেন অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো এরপরে দেখেন প্রয়োজনীয় বিশ্ব বিষয়সমূহ যেগুলো জানতে হবে, আমাদের কি যোগ্যতা লাগবে, শিক্ষা যোগ্যতাটা বলছে master or bachelor degree from a reputed university with a satisfactory academic track record, ঠিক আছে? মাস্টার অথবা ব্যাচেলর ডিগ্রি লাগবে যে কোনো সম্মানিত বিশ্ববিদ্যালয় থেকে, স্যাটিসফ্যাক্টরি একাডেমিক রেকর্ড লাগবে, মানে সন্তুষ্টজনক রেজাল্ট লাগবে, ঠিক আছে? এরপর হচ্ছে অভিজ্ঞতা বলছে কি দেখেন, মানে এখানে সন্তোষজনক আপনার আপনার ডিগ্রি লাগবে, আপনার পয়েন্ট লাগবে, ঠিক আছে? যেটা ওরা সন্তুষ্টজনক হিসেবে বিবেচনা করতেছে করবে। এখানে কত বলা নাই, ঠিক আছে? কিন্তু আমরা আপনার মাস্টার ও ব্যাচেলর ডিগ্রি লাগবে আর সম্মানিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে। অভিজ্ঞতা দেখেন পাঁচ থেকে সাত বছর। আর শিল্পক্ষেত্র হচ্ছে ব্যাংক, ঠিক আছে? এটা ব্যাংকে অবশ্যই ব্র্যাক ব্যাংক থেকে এটা চাকরি প্রকাশ করছে। অতিরিক্ত প্রয়োজন যে বিশেষ সময় এখানে লিখে দিচ্ছে minimum five to seven years of bank experience লাগবে, পাঁচ থেকে সাত বছর ব্যাংকের এক্সপিরিয়েন্স লাগবে, strong analytical and presentation skill লাগবে। এগুলো হচ্ছে অতিরিক্ত বিষয় যেগুলো লাগবে। বলছে যে আপনার প্রেজেন্টেশন কেমন করতে পারেন, এগুলো এটা ওরা দেখবে প্রেজেন্টেশনে দক্ষতা আছে নাকি, এরকম আরো অনেক কিছু আছে যেগুলো পড়ে নিবেন এখানে। এগুলো এত ইম্পর্টেন্ট, এগুলো অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ যেগুলো শিক্ষা যোগ্যতার বিসাইড লাগবে। তো দেখেন এরপরে বলছে এখানে লিখে দিচ্ছে দেখেন চাকরির ধরন হবে ফুল টাইম আর কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে, ঠিক আছে? তো এগুলি হচ্ছে আপনার ব্র্যাক ব্যাংক লিমিটেড থেকে যে লেটেস্ট লিমিটেড প্রকাশিত হয়েছে এটা বিস্তারিত আলোচনা করছি। এটা আবেদন শেষ তারিখ হচ্ছে আঠারো মে দুই হাজার চব্বিশ। তো আশা করি ভিডিওটা আমাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।